কি বলেছিলাম আমি?
দুইটা বলতে না, দুইয়ে গ্যাপ দিবি।
আবার 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
আজ খুব আনন্দের দিন। আমরা NicwonSankriticmelaর বিষয় করেছিলাম 2015 সালে লোকসংস্কৃতিতে বাঁশি। সেই সময় থেকেই আমরা চেষ্টা চালিয়েছিলাম আমাদের এক বিখ্যাত মানুষ শুভ্রকমল চট্টোপাধ্যায়, তাকে আমাদের মধ্যে নিয়ে আসতে। তা এতদিন বাদে দাদা আমাদের মধ্যে এসে উপস্থিত হতে পেরেছেন। অনেকক্ষণ ধরেই আমাদের বিভিন্ন রকম আড্ডা চলেছে। এখন আমরা সবাই মিলে একটু দাদার বাঁশি শুনবো। তাই আমাদের পুরো সবাই আমরা বসে রয়েছি, দাদাও প্রস্তুত রয়েছেন। আমরা একটু সবাই মিলে একটু বাঁশি শুনবো দাদার কাছে। টানা 26 ঘন্টা এই বাঁশি বাজিয়ে বিশ্ব রেকর্ড রয়েছে দাদার, সেটা আমরা জানি। সেই জন্যে সেই 2011 সালে হয়েছিল। দাদা, কত তারিখে হয়েছিল তারিখটা?
ওটা ছিল 1 তারিখ
ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, 2011 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে গিনেস বুকে দাদার এই একটা বিশ্ব রেকর্ড হয়েছিল। সেই একজন সেই বিশ্ববন্দিত মানুষকে আমরা আমাদের মধ্যে পেয়ে সত্যি আমাদের আহ্লাদের শেষ নেই। যারা এইটা শুনতে পেল না সরাসরি, তাদের জন্যেই আমাদের এই দুধের স্বাদ ঘোলে মিটিয়ে দেওয়ার চেষ্টা। আর একটু ছোট্ট কিছু একটু দাদাকে বলবো, একটু আমাদের সবাইকে আর একটু ছোট্ট কিছু একটু আনন্দ দেওয়ার জন্য, তাই তো সবাই কি বলছি, আর ছোট্ট কিছু আমরা শুনি। আমরা সত্যি খুব গর্বিত। তার সঙ্গে সঙ্গে এটাই বলা, এবারে একটা বিরল জিনিস আমরা NicwonSankritic মেলায় পেতে চলেছি। আমরা বৌদিকে পাবো আমাদের মেলাতে 4 দিনই। বৌদি একটি স্টল নিয়ে উপস্থিত থাকবেন, আশা করব দাদাও সেখানে উপস্থিত হবেন। দাদাকে মাঝে মাঝেই আমরা আমাদের এই মেলাতে আমরা সেই জন্য আমাদের আপনজন হিসাবে এই যে পাওয়াটা সেটাকে চালিয়ে যেতে পারবো। NicwonSankritic মেলা হবে জানুয়ারির 11, 12, 13, 14 জানুয়ারিতে 2024-এর। এবারে মেলার বিষয় লোকসংস্কৃতিতে চোখ। আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে বলা। আর যদি পিঠের কেউ স্টল দিতে চান, একমাত্র পিঠের স্টলের জন্য আমাদের স্টল কিছু রয়েছে, দু একটি স্টল পড়ে আছে, আর সমস্ত স্টল আমাদের সেভাবে সে অর্থে হয়ে গেছে। সেই জন্য আপনাদের কাছে সবাইকে বলা, আপনার মেলা কিন্তু অবশ্যই দেখতে আসবেন। আপনাদের জোরই আমাদের আসল জোর, আপনার সঙ্গে থাকলে তবেই NicwonCpa এগিয়ে যেতে পারবে। দিদা দাদাকেও বৌদিকেও একভাবে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। দাদা বৌদি দুজনেই এসছেন, আমরা সত্যি আমাদের আজকে খুব আনন্দের দিন। কিন্তু আমাদের কিরকম লেগেছে সবার? ওরা শুনে এসছে আপনি আসবেন, ওরা সেদিন থেকেই অপেক্ষায় ছিল। দাদার সেই ব্যাপারটা আমাদের সবার ভালো লেগেছে, তাই তো? কি
অপূর্ব একটা সন্ধে কাটালাম। অনেক দিন থেকে আসার ইচ্ছেটা ছিল এই ভেতরে, সেটা আজকে যেভাবেই হোক সম্পন্ন হলো আর কি, পার্থদার ডাকে।
এসে অনেক কিছু দেখলাম, খুব খুব আনন্দ লাগছে। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের মেলা নিজেরা করবে বলে নিজেদের হাতে গড়া সমস্ত জিনিস, কতটা স্বাবলম্বী ওরা হচ্ছে সেটা দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। বারবার আসবো, বারবার।